এক লাখ একষট্টি হাজার টাকা প্রোডাক্টটার প্রাইস রয়েছে ডেলের অথেন্টিক সাইটে, এক লাখ একষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম ল্যাপটপ, ব্র্যান্ড নিউ, কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ প্রোডাক্ট নয়, কোম্পানি আউটস্টক বা কোম্পানি অফ স্টক প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, হ্যাঁ
কত টাকায়? মাত্র ফিফটি ফাইভ টু সিক্সটি থাউজেন্ডে।
হ্যাঁ,
আমাদের কাছে ল্যাপটপের স্টার্টিং প্রাইস মোটামুটি ধরে রাখুন টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে স্টার্ট হয়ে যায়। এই Yes, এই ল্যাপটপটা একবার দেখুন, বিজনেস সিরিজের রয়েছে, I five রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে।
twenty two twenty five thousand. বাহ, আচ্ছা,
দিয়ে এই ল্যাপটপটা আপনারা মাত্র পেয়ে যাবেন হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। এটা রয়েছে I five রয়েছে, এটা I five রয়েছে, এটা I five এর eight eight generation, nine generation, eight nine জেনারেশনের মধ্যে রয়েছে।
ওকে
এটাতে রয়েছে এই sixteen G B RAM, two fifty six G B S S D এবং এইট জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি ফাইভ টু থার্টি থাউজেন্ডের মধ্যে।
ওকে,
দেখুন এইচপির এই ল্যাপটপটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেখুন একবার কন্ডিশনটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, আর আপনারাই প্রথম ব্যবহার করবেন।
আচ্ছা, তোমাদের প্রত্যেকটা ল্যাপটপে কত ওয়ারেন্টি থাকে?
প্রত্যেকটা ল্যাপটপের উপর পেয়ে যাচ্ছেন সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টি।
সিক্স ইয়ার্স এর?
ইয়েস, এক বছরের রিপ্লেসমেন্ট এবং ফাইভ ইয়ার্স এর ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে কোয়ালিটি আছে বলেই এত বছরের ওয়ারেন্টি দেওয়া যায়।
ইয়েস, একদম। আর টোটালি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আপনারাই প্রথম ব্যবহার করবেন, কেউ আগে ব্যবহার করেনি। No refurbish, no second hand, totally company off stock, brand new laptops for you people. Condition দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, দেখুন টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম দুর্দান্ত কন্ডিশন। হ্যাঁ, দারুণ। হ্যাঁ
প্রত্যেকটা ল্যাপটপই যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড নিউ পাবেন, কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পাবেন না, আর ইউজ প্রোডাক্টও রিফারবিশ প্রোডাক্টও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, রিফারবিশড নয়।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন গিফটস লাইক অরিজিনাল চার্জার্স, ক্লিনার, তার সাথে রয়েছে গিফটে কিবোর্ড, ইয়েস, তার সাথে রয়েছে আপনার কুলিং প্যাড এবং তার সাথে রয়েছে মাউস, অরিজিনাল ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা, এত রকমের গিফট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল ব্যাগ ট্যাগ দিচ্ছ?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে অরিজিনাল ব্যাগ।
মানে যে কোম্পানির যে ল্যাপটপ সেই কোম্পানির সাথে সেই ব্যাগ।
ইয়েস, সেই কোম্পানির ব্যাগ, ডেল হলে ডেল, এইচপি হলে এইচপি। নাইনটি থাউজেন্ড ফ্লিপকার্ট এটার প্রাইস রয়েছে। এটা এইট নাইন জেনের রয়েছে, এটাতে রয়েছে sixteen G B RAM, two fifty six G B S S D এবং এইট জিবি গ্রাফিক্স।
আচ্ছা, দারুণ, মানে কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে, দারুণ।
টোটালি মেটাল বডিতে রয়েছে এটা, টোটাল মেটাল বডিতে রয়েছে এই ল্যাপটপটা, একদম টোটাল মেটাল বডিতে রয়েছে।
হ্যাঁ,
তো এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, যেটা অনলাইন প্রাইস নাইনটি থাউজেন্ড, সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত টাকায়?
কত?
মাত্র থার্টি ফাইভ টু ফর্টি থাউজেন্ডের মধ্যে।
এক্সেলেন্ট।
এটা এইচপির হচ্ছে মোস্ট প্রিমিয়াম ল্যাপটপ।
বাহ, নিউ লোগো দিয়ে একদম।
এটা I seven রয়েছে, নিউ লোগো রয়েছে, I seven রয়েছে, I seven এর টেন জেনারেশন রয়েছে, I seven এর টেন জেনারেশন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
এটা সিক্সটিন জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D এবং ফাইভ টুয়েলভ এসএসডি দুটো দিয়েই পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে
তো এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে। এটা বিজনেস সিরিজের ইলেভেন জেন রয়েছে।
ওকে,
এই ল্যাপটপটার অনলাইন প্রাইস আমি অলরেডি চেক করিয়ে দিচ্ছি এক লাখ একষট্টি হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আমাদের কাছ থেকে পাচ্ছেন কত টাকা? একবার প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন, totally brand new, totally brand new এবং আপনারাই প্রথম ব্যবহার করবেন, টোটালি ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি ফাইভ টু সিক্সটি থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা।